সাহেব
কোন ভাই?
আঙ্গনায় শুটিং নাই, আমরা বয়ে রয়েছি, কিন্তু তুমি বয়ে থাকো কেন?
ভাই আর কোয়েন না ভাই, আমি তো থাকি ঢাকায়, ঢাকায় সিএনজি মিনজি চালাই, ওন থেকে আহি 2 মাস 1 মাস পর পর আহি, আই হাইরা মনে করেন যে বাড়িতে আহি। তারপরেও খালি কয় বউ কয় যে কামাই করো না, টাকা পয়সা পাই না, কিছু পাই না।
আচ্ছা, তুমি এই এলাকায় ঘর জামাই থাকার কারণ কি তোমার?
ঘর জামাই থাকার কারণ হলো মনে করো যে আমার বাড়ি ঘর নাই, এখন কি করবো, এনে এইটুকু জায়গা মাগা কিনছি, জায়গা কিনা এনে রইছি। কইছে যে আমার শ্বশুর কইছে যে তোমার একটা গাড়ি কিনে দিব, তা কো এখন তো গাড়ি টাড়ি কিচ্ছু কিনা দিল না। এখন তো আমি কামাই রুজি করা হারতেছি না, আমার বউ তেমন ভালোবাসে না, পোলাহানও ভালোবাসে না।
আচ্ছা, এই যে ঘর জামাই যে তুমি থাকো, তুমি এনে ঘর জামাই কত বছর ধরে থাকো?
এনে মনে করেন যে আমার 2 যুগ কাটাই গেছে গা।
2 যুগ মানে 20 বছর?
2 যুগ বা 24 বছর।
24 বছর কাইটা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই ঘর জামাই থেকে তুমি কি শান্তিটা পাইলাম এলাকায় কত দেখি?
শান্তিটা মনে করেন যে আপনাকে তো বলা হয় না ভাই, আপনারা হলে ভালো মানুষ, সেই জন্য যতই গালাগালি পারেন তাও একবার হইলে যে সাবত দিয়ে না।
তা তো ঠিকই আছে, কিন্তু তোমার মানে ব্যক্তিগতভাবে তোমার শ্বশুর বাড়ির মানুষ তোমার কিরকম ভালোবাসে?
এইটাই। আমার ভাই কেউ ভালোবাসে না, টাকা হইলে সবাই ভালোবাসে, টাকা না থাকলে ভাই কেউ ভালোবাসে না।
বুঝছি ভাই, বুঝছি বুঝছি। আসলে তো কাজ কাম কইরা খানা গো।
অবশ্যই খাইতে হবে।
তাহলে ঢাকায় যাও গা, গাড়ি টাড়ি চালাও গা।
ঢাকায় গাড়ি চালামু, আমার তো লাইসেন্সের সমস্যা, আমার তো লাইসেন্স রিনিউ করতে হবে, আমার তো টাকার দরকার 10,000। আমি এখন এই টাকাটা আমি কোথায় পাবো? আমি বউর কাছে কইলে যে আমার টাকা দাও কিছু ব্যবস্থা করে, বউ কয় যে আমি কোনে পামু।
এখন ও তো কোনে পাবো, ও তো তুমি তুমি ওইলে আর জামাই, এখন ও চাইয়া থাকে তোমার আশায়।
আমার আশায় ঠিক আছে চায়া থাকে, কিন্তু অগো এলাকা আমারে চিনে কি? ওইতে যদি মানুষের কয় যে আমার কিছু টাকার দরকার, তোমার টাকাটা দাও।
এখন 24 বছর ধরে তুমি থাকো এলাকায়, তো 24 বছরে এমন কোনো প্রাণী নাই যে আঙ্গপাড়ার কুরকায় তো মানে ছোট ছোট হাঁস মুরগিও তো তোমার চিনে।
এখন হাঁস মুরগিও চিনে, এখন হচ্ছে চিনে সব তো ঠিক আছে, টাকা না হইলে কিছু হয় না।
তো তোমার একটা কথা কই, তুমি যতই ভালো ভালাই করো, তোমার বাপ তো এতক্ষণ বুঝলাম তুমি কিবা করে কথা করে চাইতেছ।
হুম
আঙ্গপাড়ার বুন নিছ, বড় লোকের মতো কামাই করে খাবা, তুমি কি করো ঘর জামাই না থেকে তুমি বাদ দেওয়া অন্য কোনো হানে থাকা নাকি, তাহলে তোমার ফেভারটা ঘুরা হারে।
হুম। ফেভারটা ঘুরবো। এখন তো আমি ওই জায়গায় জায়গা কিনছি যে আমি জায়গা কিবা করবো, অন্য জায়গায় অন্য যে কি করবো।
সম্মানিত বিয়ার্স, এ হচ্ছে আমাদের এলাকার আমাদের ছোট বোনের জামাই, পাড়াপড়শি স্বাস্থ্য বোনের জামাই, আসলে ঘর জামাই থাকে। আর দুঃখের কাহিনী শুনলেন। যদি এই কাহিনীটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্যই করলাম। আসলে জামাইটা ভালো, আমাদের এলাকার মানুষও ভালো, সেই জন্য ওর মায়া আমরা ছাড়তে পারি না, আমাকে মায়া ও ছাড়া আর না দেখে ভাই বইয়া রয়েছে। তো আপনারা কমেন্টে ওরে সবাই কামের কথা কবেন যে তুমি থাকো ঘর জামাই, কিন্তু কাজ করে সংসার চালাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওর জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।